আজকে এই সব কিছুর মূলে রয়েছে আমরা মুসলমানরা মৌলিকভাবে একে অপরের সাথে মিল না থাকার কারণে আজকে আমাদের এই ক্ষতির সম্মুখীন হয়েছি আমরা। এজন্য আমরা বলবো, আজ যেমন আমাদের সকলের মাথায় কালিমা উঠছে, সকলের মাথায় যেমন আমরা কালিমা বাঁধছি, সকলেই যেন অন্তরে এই কালিমাটা বাঁধতে পারি। আমরা কে কি করি না করি এটা দেখার কোনো বিষয় নয়, আমাদের দেখার বিষয় হচ্ছে সকলে আমরা কালিমাওয়ালা। অতএব আমরা এই কালিমাওয়ালা যারা আছি সকলেই জীবনের সর্বোচ্চ দিয়ে আমরা যে কোনো মূল্যে এই কালিমাটা রক্ষা করব। এই কালিমা রক্ষা করার জন্য এই কালিমার মূল টপিকসটা হচ্ছে এমনই, আজকে যদি আমরা এই কালিমা রক্ষা করতে চাই, এর জন্য আমার জীবনের সম্পূর্ণ সবকিছু আমি বিলিয়ে দিতে রাজি আছি। এই কালিমা রক্ষা করার জন্য আমার জীবনের যা কিছু আছে, আমার সন্তান, আমার ভাই, আমার পিতা, আমার মাতা, যে আছে না কেন, সবকিছু কুরবানি দিয়ে শুধুমাত্র এই কালিমার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমাদের নবীর নামে যে যদি কোনো কথা বলে, আমাদের রসুলের নামে যদি কেউ কোনো কথা বলে, কটূক্তি করে, আমাদের জীবনের সবকিছু দিয়ে আমরা তার ইজ্জত রক্ষা করব, পারবো তো ইনশাল্লাহ। এই জন্য আমরা সর্ব সর্বস্ত মুসলমানদের নিয়ে আমরা সর্বদাই প্রস্তুত থাকবো যে কোনো মূল্যে আমাদের এই রসুলের ইজ্জত, আল্লাহর সম্মান সর্ব অবস্থায় সর্ব জায়গায় বিস্তার করে রাখবো। এই জন্য আমাদের সরকারের প্রতি বিশেষভাবে আবেদন, আমাদের সরকার যেন এমন একটা আইন করে বাংলাদেশ সহ বিশ্বের প্রত্যেকটা জায়গায় যখনই কোনো বিষয় আসবে যে রসুল এবং আল্লাহকে নিয়ে কোনো কথা বলছে, আমরা যেন তার একটা চূড়ান্ত প্রতিবাদ জানাইতে পারি। এবং বাংলাদেশে যদি কোনো ব্যক্তি কোনোভাবেই কখনো আল্লাহ এবং আল্লাহ রসুল নিয়ে কটূক্তি করে, তার শাস্তি, সর্বোচ্চ যে শাস্তিটা সপক্ষে আমরা সর্বদাই অবস্থান নিব এবং সকলের ফাঁসির ব্যবস্থার আবেদন জানাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য ঐক্যবদ্ধভাবে দ্বীনের জন্য জান কুরবানি দেওয়ার জন্য সর্ব অবস্থায় প্রস্তুত থাকতে পারি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে দোয়া রেখে আমি আমার কথা এখানে শেষ করছি।